আজকে রান্না করতেছি খাসির মাংস। তো মাংসটারে খুব ভালো করে বিভিন্ন মশলাপাতি দিয়া সুন্দর করে মাখায় নিমু, কারণ খাসির মাংসের কিন্তু একটা আলাদা গন্ধ থাকে। তো খাসির মাংস খুব ভালো করে মশলা দিয়া মাখায়া কিছুক্ষণ রাইখা দিয়া তারপরে ওই মাংসটারে খুব ভালো করে কয়েকবার কষায় নিলে তাহলে ওই মাংসটা গন্ধ করে না। তো যাই হোক, আমি রান্না করতেছি আর আপনাদের সাথে একটা গল্প করি। এটা হইলো আমাদের বিয়ে বাড়ির গল্প। তা আমরা বাঙালিরা দেখবেন বিয়ে বাড়ি মানে একটা বিয়ে শুরু হওয়ার আগে কি যে একটা ধাতানি যায়, দেখবেন যে বিয়ের মধ্যে সবাইরে দাওয়াত দিবেন, হঠাৎ করে দেখবেন যে পাত্রর চাচা বিরাট এক ভাব ধরে বয়ে রইছে। কারণ কি, তারে সুন্দর করে বলা হয় নাই। অথবা পাত্রের ফুপু রাগ করে বয়ে রইছে। হঠাৎ করে দেখবেন বিয়ার আগের দিন অমুক আইছে না তমুক আইছে না, আচ্ছা সবাই আবার কয়ে টয়ে সেটা রেডি টেডি করবেন। ধরেন পাত্র রেডি হয়েছে, বরযাত্রী যাবো, সবাই রেডি গাড়ির জন্য, গাড়ি সবাই বসে রয়েছে, একজনের জন্য অপেক্ষা। কেরা? পাত্রের বড় ভাই আইছে না। কে? ওনার শ্বশুরে বলা হইছে না। যাই হোক, ওনারে আবার হাতে পাও ধরে সবকিছু মিললা মানে বইলা টইলা আনা হইলো। আনার পরে শোনা যাবো তার বউ আইছে না। তার বউ আইছে না কে? তার বউয়ের বোনের বলা হইছে না। তো এই যে এরকম আর কি অবস্থা। তো আমগর বাঙালির বিয়া বলতে এই ধরনের কিছু কাজ কাম হয়, তা আপনাদের সাথে এটা শেয়ার করতেছি। আবার ধরেন বিয়া টিয়া ওনে যাওয়া হইলো, পরে ওনে যায় সাইরা হঠাৎ করে দেখ পাইন পাত্রের মামা নাই। কে? কবো খালি চাচা করে এটা হ্যাঁ আমার এটা হ্যাঁ না। কয় কাবিন হইলো, কাজী আইলো, মামার খোঁজ করলো না, চাচা হইলেই সব, তাম করে আনছে কে, খাইতাম না। তখন আবার হাতে পায়ে দইরা খাওয়ানি হয়। একটা পাত্রের উপরে দিয়ে কি যে যায়, যে বিয়া করে ওই জানে, আর যার ছেলের বিয়া ওই লোকে জানে, আর ওর বউ জানে। মানে বাঙালির এগুলো স্বভাব। এরপরে তো লাগবো খাওয়া নিয়ে কাজ্জা, খাওয়া ভালো হইছে না, মুরগি সিদ্ধ হইছে না, অমুকে লেগ পিস দিছে, আমারে বুক দিছে, আমারে এটা দেয় নাই, আমারে ওইটা দেয় নাই। এরপরে তো আবার ধরেন ওই যে বিয়ে করতে গেল ওই নতুন শ্বশুর বাড়ির আবার প্যারা। তো সবকিছু মিলে মানে কি কমু, আমগর বাঙালিরা মানে ভালো কাজের মধ্যে একটা না একটা করে বের বাজাবই, বের বাজাবই, এটা ওর অভ্যাস। নাইলে ওর ভাল লাগে না। কোনো কিছু শান্তিতে করবেন, সুখে করবেন, এটা ওগর হইতো না। অগর হইলো ভালো কামের মধ্যে একটা করে বের বাজানি লাগবো। আবার কিন্তু ওরা যাবো ঠিকই, কিন্তু বিরাট ভাব ধরে থাকবো, মানে কয়েকজন আবো হাতে পা ধরে টাইনা নিবো, এটাই ওগর সার্থকতা। গাল ফুলা মারবো, যাইতাম না, নানান একটা ফোন দিয়ে আটবো, পরে আবার দেখবেন ঠিকই যাবো। আবার খাওয়ার সময় কবো খাইতাম না, খাইতাম না, পরে আবার খাওয়া পর পাবেন দেখবেন তখন লেগ পিসও খাবো, আবার বুকও খাবো, পাইলে পাও খাবো, পাইলে সবই খাবো। এই হলো অবস্থা। যাই হোক, বিয়া বাড়ির মধ্যে কাজ্জা ঝগড়া ছাড়া বিয়া হয়েছে এরকম ঘটনা কিন্তু হয় না। এই যে আপনাদের সাথে গল্প করতে করতে আমি কিন্তু খাসি মাংস রান্দা লাইছি, বুঝছেন তো। রান্নার পরে আমি একটু ঘি দিয়া দিলাম, কারণ হলো ঘি দিলে খাসির মাংসের একটা সুন্দর ফ্লেভার বেরোয়। আর ঘিয়ের যে দাম কমাইয়া দিছি, বুঝছেন তো। সবাই ভালো থাকেন।